ঘন জ্যামিতির গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে বেলন। আজকে আমরা বেলন সম্পর্কে জানব। বেলন এটি একটি ত্রিমাত্রিক অর্থাৎ 3D জ্যামিতিক আকৃতি, যার দুটি সমান্তরাল ও সমান ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তাকার ভিত্তি আছে। তাদের সংযোগকারী আয়তকার পাশ থাকবে। এর দুটি বৈশিষ্ট্য হচ্ছে দুটি বৃত্তাকার ভিত্তি থাকবে, একটি আয়তকার পাশ থাকবে। এই যে একটি বৃত্তাকার ভিত্তি, এই যে আরেকটি বৃত্তাকার ভিত্তি, দুটি বৃত্তাকার ভিত্তি, আর এই যে দুই পাশে একটি আয়তকার পাশ রয়েছে। একটু আরেকটু অন্যভাবে বলা যায়, একটি আয়তক্ষেত্র, মনে করি এটি একটি আয়তক্ষেত্র, একটি আয়তক্ষেত্রের এক বাহুকে আমরা ভিত্তি ধরে একটি ঘুরিয়ে এখানে আনলে যে শেপটা তৈরি হবে তাকেই বেলন বলবো। এই পাশ থেকে ঘুরিয়ে এই পাশে আবার নিয়ে আসলে এই বিষয়টা একটু সুরাহা করতে হয়, এটা পরীক্ষামূলক বিষয় দেখিয়ে। সাপোজ এটি একটি আয়তক্ষেত্র, এটি এই পাশে অংশটুকুকে আমি ঘুরিয়ে আবার এই পাশে নিয়ে আসব। নিয়ে আসলে যে শেপটি তৈরি হবে তাকেই আমরা বেলন বলবো। এই যে আকৃতিটি হয়েছে এটা একটি বেলন।